Hello friends, welcome back to my channel baby mom Moni. ভিডিওটা দিতে অনেকটাই দেরি হয়ে গেল, তার জন্য সরি। আজ আমরা যাচ্ছি বাসন্তী পুজোর প্যান্ডেল দেখতে, আমাদের রুমের কাছেই হয়। তো চলো ভিতরে প্যান্ডেল দেখা যাক।
বলো বলো বাসন্তী দুর্গা মাতা কি।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখে অবশ্যই কমেন্টে জানাবে মেয়েদের ঢাক বাজানোটা তোমাদের কেমন লাগলো। কপিরাইটের জন্য এখানেও আওয়াজটা কেটে দিয়েছি। অরুণ খুব কান্না করে বলছিল ওই ঘোড়াগুলোতে চাপবে, কিন্তু সামনে নিয়ে যেতে একা যাবে না, মা চলো মা চলো বলছে। অন্য বাচ্চাদের মতো এ নয়, এ খুবই ভীতু, প্রচণ্ড ভয় করে। যারা আমার রেগুলার ভিডিওতে কমেন্ট করো তাদের অসংখ্য ধন্যবাদ। আর তাদের নামগুলো বলছি: art with Monu, Buri Chhari kitchen, crafter Monu, Pinku Tarai, Jamunabari, Priya Tarai, Puja's video, Manju Kumari আর বিট্টু। ও রেগুলার কমেন্ট করে, আমার প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করে। একটা ভিডিওতে বলেছিল তোমার সঙ্গে কথা বলতে গেলে কী করতে হবে, আর আমি তার কমেন্টে reply ও দিয়েছি কী দরকার। ও বললো কিছু দরকার নয়। জয়ন্ত রিঙ্কু, ইউজার মণি ধাঁধাগিরি, রাজেশ বেরা, ও তো আমার প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করে ইমোজি দিয়ে, অসংখ্য ধন্যবাদ রাজেশ বেরা। মনোজ বেরা, নিরু বাগদি বাগদি, অরুণ বাড়ি, সুকুমার বধূ, নিরুপমা, আরও অনেকেও আছো যারা রেগুলার ভিডিওতে কমেন্ট করো, কিন্তু তাদের নাম আমি নিতে পারলাম না।
খুলে দিল তোমার? হ্যাঁ,
নেক্সট ভিডিওতে অবশ্যই তাদের নামগুলো বলার চেষ্টা করব।
এই জুতা কে খুলে দিল?
আর সবাইকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য।
তুমি নিজে খুলে নিলে? ওয়াও, বাই।